সবাই একটু আমার কথা শোনেন, সবাই একটু কথা শোনেন, সবাই একটু শান্ত শিষ্ট ভাবে থাকেন। আপনাদের কথা আমরা শুনছি, আমরা আপনাদের কথা শুনছি। আমি তো বললাম এখানে যেই এই ঘটনার সাথে জড়িত থাকুক না কেন তার তদন্ত হবে এবং সে যেই হোক না কেন তার বিচার হবে। সে পাহাড়ি বাঙালি এটা আমরা বিবেচনা করবো না। একইভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে পাহাড়ি হোক বাঙালি হোক তার ক্ষতিপূরণ আমরা দিব। এবং আপনাদেরকেও কথা দিতে হবে যে আপনারা ঐক্যের সাথে থাকবেন, সম্প্রীতির সাথে থাকবেন। যে দোষী যে দোষী অবশ্যই শোনেন, যে দোষী কথা শোনেন, কথা শোনেন,
আর একজন বলতে দেন একজনকে।
অবশ্যই সবাই সবাই একটু আমার কথাটা শুনেন। অবশ্যই আমরা একটা চাঁদামুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলবো, কিন্তু আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ, যে যে দোষী, কথা শুনেন, অবশ্যই
স্লোগান দেওয়া বন্ধ করেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
যে দোষী শুনেন, যে দোষী শুধু তাকেই শাস্তি দিতে হবে, তাকে আমরা অভিযুক্ত করব। সেটার জন্য পুরো জনগোষ্ঠী ধরে আমরা কিন্তু তার বিরোধিতা, তাদের ঘৃণা ছড়াবো না কারো বিরুদ্ধে। এটা মনে রাখতে হবে, যে দোষী শুধু সেই ব্যক্তির বিরুদ্ধে আমরা কথা বলবো, কোন জাতির বিরুদ্ধে আমরা ঘৃণা ছড়াবো না।